আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটি গাছ দেখাচ্ছি। এই গাছটি হলো তেঁতুল গাছ। যে তেঁতুল গাছ আপনারা সকলেই খুব ভালোভাবে চিনে থাকেন। এই তেঁতুল গাছ কতগুলো উপকারী আর কতগুলো ক্ষতিকারক দিক, আমি সেই দিকটি আপনাদেরকে একটু বলবো ইনশাল্লাহ। আপনারা মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এর কী উপকারিতা। প্রিয় ভাইয়ের আমার, আপনারা ভুল করেও বাড়ির পাশে পাঁচটি গাছ লাগাবেন না। যেরকম আমরা আজকে যে গাছটি হাতে দেখতে পাচ্ছেন, হাতে ছুঁইতেছি, অর্থাৎ আপনাদেরকে দেখাচ্ছি, এই তেঁতুল গাছ বাড়ির পাশে কখনোই লাগানো যাবে না। আরেকটি গাছ রয়েছে, এটি হচ্ছে তাল গাছ। দুই নম্বর কি? তাল গাছ। এই তাল গাছ ভুল করেও বাড়ির ভিটায় লাগানো যাবে না। তিন নম্বর হচ্ছে আরেকটি গাছ রয়েছে, এটি হলো নারিকেলের গাছ। এই নারিকেলের গাছ বাড়ির ভিটায় লাগানো যাবে না। চার নম্বর হচ্ছে বরই গাছ। এই বরই গাছ বাড়ির ভিটায় লাগানো যাবে না। পাঁচ নম্বর হচ্ছে, এটা যদিও অনেকেই চেনেন, আপনাদের দেশে কি নাম বলে তা জানি না, আমাদের দেশটাকে পানিয়াল গাছ বলে, অর্থাৎ পানিয়াল ফল বলা হয়, পানি ফল বলা হয়। পানি ফল নয়, পানি ফল অন্য জিনিস আর পানিয়াল ফল অন্য জিনিস, এই দুইটা। অর্থাৎ আপনাকে আরেকটি জিনিস বলতে পারি, এটা হচ্ছে আমলকি। আপনারা চিনে থাকেন, এই আমলকির মতো ফল হয়ে থাকে, এই ফলটা বাড়িতে লাগানো যাবে না। এবার বলছি কেন লাগানো যাবে না। যে গাছটি দেখছেন এটি হলো এক নম্বর গাছ, অর্থাৎ তেঁতুল গাছ। এই তেঁতুল গাছ যদি কোনো বাড়িতে লাগানো থাকে বা কোনো বাড়ির আশেপাশে লাগানো থাকে, বাড়ির ভিটায় লাগানো থাকে, তাহলে ওই বাড়ি থেকে যত রহমত আছে এই রহমতগুলো আস্তে আস্তে বিদায় হয়ে যায়, অর্থাৎ এই রহমত থাকবে না। কেন থাকবে না এ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো ইনশাল্লাহ। এই তেঁতুল গাছের ভিতরে সবসময়ের জন্য দেও, দানব, ভূত, পেতনি এ সমস্ত সবচেয়ে বেশি আচরণ করে থাকে। এবং এই গাছটি যে বাড়িতে অবস্থান করে সেই বাড়ি যদি কোনো কন্যা দায়গ্রস্ত পিতা হয়ে থাকে, অর্থাৎ মেয়ে দায়গ্রস্ত পিতা, তাহলে ওই মেয়ের বিয়ে আপনি সহজে দিতে পারবেন না। দুই নম্বর তিন নম্বর হচ্ছে এই তেঁতুল গাছটা যার বাড়িতে থাকবে এই বাড়িতে এই বাড়ির ওপরে মানুষের জুলুম, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন পর্যায়ক্রমে বাড়তেই থাকবে, এটা কমবে না। এটা যেরকম ছেলের ওপরে, বাবা মার ওপরে তাদের এরকমভাবে সম্মান কমে যাবে, ভাই ভাইয়ের ওপরে সম্মান কমে যাবে, এরকম চাচা চাচার ওপরে, খালুর ওপরে সম্মান কমে যাবে, জামাই জামাইয়ের ওপরে সম্মান কমে যাবে। এরকমভাবে আস্তে আস্তে এগুলো উপর উপর লেভেল থেকে আস্তে আস্তে নিচু পদে এই মানুষগুলো মানুষগুলো নেমে যাবে। যেরকম রাজা বাদশাহ এক সময় ছিল, তাদের বাড়িতে সব ধরনের জিনিস পাওয়া যেত, কিন্তু আজকে আর রাজাদের যুগ নাই। এ সম্পর্কে যুগ যদি আলোচনা করতে যাই অনেকগুলো আলোচনা করতে হবে, তারা কি কারণে ধ্বংস হলো।
এবার আপনাদেরকে আরও একটু যদি বোঝায় বলি, এটি হচ্ছে যেমন তেঁতুল গাছের পাতাটা কি লাগে, টক না মিষ্টি বলতে পারেন? তেঁতুল গাছের পাতা হচ্ছে টক। অর্থাৎ যদি আমি চাবিয়ে খেয়ে দেখি, এভাবে চাবাই, চাবালে কিন্তু আমাকে টক লাগবে, এটা মিষ্টি লাগবে না। আবার এই তেঁতুল যেটা হয় এটাও কিন্তু টক, মিষ্টি হয় না। অর্থাৎ এই ফলটির নাম কেউ যদি মুখে নেয় সঙ্গে সঙ্গে জিভে পানি এসে যায়। বিশেষ করে মহিলারা এই ফলটিকে খুবই ভালোবেসে থাকে পুরুষের চেয়ে, যার কারণে মহিলাদের উপরে কোনো গর্ভবতী সন্তান যদি ওই বাড়ির ভিটায় বা ওই বাড়িতে থাকে, খুব সহজেই এই বাচ্চাটি নষ্ট হয়ে যাবে। প্রিয় ভাইরা আমার, আপনারা যতটুকু জানতে পারলেন বা বুঝতে পারলেন যে এই গাছটা থাকলে কি ক্ষতি হবে। যদি কোনো প্রতিশ্রুতি মা হয়ে থাকে, অর্থাৎ বাচ্চা পেটে রয়েছে, ওই মহিলার বাচ্চা পেটে আসে না, অনেক কষ্ট করে কবরাজি ডাক্তারি বিভিন্নভাবে বাচ্চা পেটে এসেছে, কিন্তু যদি কোনো কারণে আবার এই তেঁতুল গাছটা ওই বাড়ির ভিটায় থাকিয়ে থাকে, তাহলে এই বাচ্চাটাকে নষ্ট করতে আর সময় লাগবে না। খুব দ্রুত প্রায় ছয় থেকে সাত মাসই বাচ্চা যখন হয়ে যাবে তখন এই তেঁতুল গাছ যে কোনো কারণেই এই বাচ্চাটাকে খেয়ে ফেলবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এই গাছটির কতগুলো ক্ষতির দিক রয়েছে। আমরা এই ক্ষতির থেকে যেন বেঁচে থাকি এবং আমাদের এলাকা যারা আছে তাদের সবাইকে আমরা জানিয়ে দেব, বলে দেব, যাতে বাড়ির ভিটা আপনারা লাগাতে পারবেন, এই তেঁতুল গাছ থাকতে পারবে, তবে বাড়ি থেকে অনেক দূরে থাকতে হবে। যেরকম পুকুর পাড় রয়েছে, পুকুর পাড়ে থাকতে পারবে, আবার বাগান রয়েছে, বাঁশঝাড় রয়েছে, বাঁশ বাগান রয়েছে, বিভিন্ন বাগান রয়েছে, ওদিকে থাকলে কোনো সমস্যার কারণ নেই। শুধুমাত্র বাড়ির এরিয়া বাদ দিয়ে আপনি এনাকে এই তেঁতুল গাছটাকে বাইরে রাখবেন, আর বাড়ির ভিটা একে রাখবেন না। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, আসসালাম।